শরীফুল হক ডালিম, যিনি মেজর ডালিম নামেই অধিক পরিচিত, তিনি বাংলাদেশ সেনাবাহিনীর একজন প্রাক্তন সেনা কর্মকর্তা। অভিযোগ ছিল, উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগস্ট বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার সঙ্গে তিনি জড়িত ছিলেন। দীর্ঘদিন আড়ালে থাকার পর মেজর ডালিম এবার প্রকাশ্যে এলেন। গত পাঁচ জানুয়ারি সাংবাদিক ইলিয়াস হোসেনের চ্যানেলে বিশেষ লাইভে যুক্ত হন বীর মুক্তিযোদ্ধা মেজর ডালিম। লাইভে এসে তিনি বলেন, শেখ মুজিবের জুলুমের মাত্রা এতটাই বেড়ে গিয়েছিল, মানুষ খোদার কাছে মুক্তি চাচ্ছিল তার জুলুমের অবসানের জন্য। মেজর ডালিম প্রথমে উনিশশো চৌষট্টি সালে পাকিস্তান বিমান বাহিনীতে যোগদান করেন। উনিশশো পঁয়ষট্টি সালে পাক ভারত যুদ্ধের পর তিনি বিমান বাহিনী থেকে সেনাবাহিনীতে যোগদান করেন। পাকিস্তান সেনাবাহিনীতে উনিশশো একাত্তর সালের এপ্রিল মাস পর্যন্ত তিনি কর্মরত ছিলেন। পনেরো আগস্ট উনিশশো পঁচাত্তর সালের শেখ মুজিব হত্যাকাণ্ডের পর তাকে সেনাবাহিনীতে পুনর্নিয়োগ করা হয় এবং লেফটেন্যান্ট কর্নেল পদে পদোন্নতি দেওয়া হয়। উনিশশো ছিয়াত্তর সালে পররাষ্ট্র মন্ত্রণালয়ে নিয়োজিত হবার পর গণচীনে তাকে কূটনীতিক হিসাবে প্রেরণ করা হয়। উনিশশো আশি সালে তিনি লন্ডন হাই কমিশনের সাথে যুক্ত হন। এরপর উনিশশো বিরাশি সালে কমিশনার হিসাবে হংকংয়ের দায়িত্বভার গ্রহণ করেন। উনিশশো আটাশি সালে রাষ্ট্রদূত হিসাবে কেনিয়ায় দায়িত্ব পালন করেন। একই সাথে তাকে তানজানিয়ার দায়িত্ব দেওয়া হয়। ইউনেপ এবং হেবিটাট এ বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি হিসাবে তিনি দায়িত্ব পালন করেন। সোমালিয়ায় যুদ্ধকালীন সময়ে জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনীর অংশ হিসাবে প্রেরিত বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যদের সার্বিক তত্ত্বাবধানের বিশেষ দায়িত্বও তিনি পালন করেন। উনিশশো পঁচানব্বই সালে মেজর ডালিম সরকারি চাকুরি থেকে অবসর লাভ করেন। মেজর ডালিমের তিনটি বিখ্যাত গ্রন্থ যা দেখেছি, যা বুঝেছি, যা করেছি, আমি মেজর ডালিম বলছি, কিছু কথা কিছু ব্যথা। মেজর ডালিম সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাইলে ভিডিওতে কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য কমেন্টের মাধ্যমে জানাবেন।